আমার ছবি এবং আমার নাম ব্যবহার করে সোকল্ড ফ্যান পেজ, এই পেজ সেই পেজ, এগুলা অনেক গজায় উঠছে। গজায় উঠে সেখানে সরকার বিরোধী বিভিন্ন ইস্যু, সেটার নেগেটিভিটি, এইটা সেটা নিয়ে বহু রকমের পোস্ট, যেটা আমার অনেক ফ্যান ফলোয়ার আছে যারা বিভিন্ন জায়গায় আমাকে যারা দীর্ঘদিন ধরে চেনে তারা জানে আমার অ্যাক্টিভিটি সম্পর্কে, আমার লেখালেখি, আমার জীবনযাপন, আমার খাবার দাবার, আমার কবিতা, আমার গান ইত্যাদি সম্পর্কে যারা জানে, খুব গভীরভাবে জানে, তারা জানে যে এগুলো ফেক পেজ। কিন্তু অনেকেই জানে না, যারা <clears throat> দেশের মধ্যে দেশের বাইরে বিভিন্ন জায়গায় বা একটা জেনারেশন যারা গত আমরা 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 প্রায় 30-35 বছর ধরে এই মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত নানানভাবে, সেটা print media, visual medium, literature, music, film, television, তারপরে নানান রকমের মিডিয়ার সাথে আমরা কানেক্টেড। তো সবাই জানে, আমার বন্ধু বান্ধবরা জানে, আমার সাথে যারা কাজ করে, আমি যাদের সাথে কাজ করি তারাও জানে যে এগুলো ফেক পেজ। এ সমস্ত পেজ থেকে উস্কানিমূলক পোস্ট দিয়ে, নানান রকম পোস্ট দিয়ে, সরকার প্রধানদের বিরুদ্ধে পোস্ট দিয়ে তাদেরকে মানে আমাকে তাদের এই সমস্ত পোস্ট দিয়ে আমাকে বিব্রত করার চেষ্টা এবং অনেকের কাছে ভুল বোঝার মানে ভিতরে নিয়ে গেছে এ সমস্ত পেজ। তো আমি আজকে ডিবি অফিসে আসছি হারুন স্যারের সাথে দেখা করতে। সো আমি এখানে আসছি স্যারের কাছে, হারুন সাহেবের কাছে আসছি। এইগুলো যারা করতেছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আসলে এই জন্যই আমি আসছি।
এ মালটা ক্যাঙ্কা ভীতু দেখেছেন? শুধু ভীতু না, বেকুবও বটে। তার নামে ফেক পেজ হয়েছে, সেই ফেক পেজ তার আসল পেজের চাইতে ভাইরাল। সেই ফেক পেজ থেকে হাসিনা বিরোধী পোস্ট দেওয়া হইতো, আর তাতে ওই ডরেই হাউন আঙ্কেলের কাছে গেছে বিচার দিতে। ওই যদি এই কামটা না করতো তাহলে এখন কইতে পারতো যে আমি বীরশ্রেষ্ঠ, হাসিনা বিরোধী লড়াই তো আমিই করেছি। দেখিস ইনকা করে কত মাল যে ধরা খাবে কে জানে। রেকর্ড রাখলাম, এই ভিডিওটা ওয়েবসাইটে যাবে। ওই যে হাসিনার লেসপেন্সারদেরকে নিয়ে যে সাইট হইতেছে না, উড়ি একটা নতুন ক্যাটাগরি করবো, হাউন আঙ্কেলকে যারা ছাড় দেখতো। যাই হোক, আসেন এবার হিজবুত তাহরির নিয়ে কথা বলি।
হিজবুত তাহরির মিছিল করেছে ঢাকার রাস্তায়, ঘোষণা দিয়েই মিছিল করেছে। দেখেন পোস্টার দেখেন, তাদের ইন্টারনাল আলাপের স্ক্রিনশট আছে, ফেসবুকে ছড়াইছেও। তাও মিছিল করেছে নির্বিবাদে। শেষ দিকে লোক দেখানো লাঠিচার্জ করেছে, কিছু অ্যারেস্ট করছে। আর্মি থেকে পুলিশকে বলা হয়েছে লাস্ট মোমেন্টেও ওদের লোকবল কম, মানে আর্মির হার্ড অ্যাকশনে যাওয়ার প্রয়োজন নাই। হাসিনা মাম্ম কইলে লোকবলের অভাব হয় নাই, আর্মার্ড ভেহিকল আর হেলিকপ্টার দিয়ে ড্রোন উড়াইয়া ছাত্র জনতার উপরে গুলি চালাইতে অসুবিধা হয় নাই। এখন ওদের লোকবল কম হয়ে যায়, বড়ই আশ্চর্যের কথা। জুলকারনাইন সায়ের কইছে যে সেনাবাহিনীর ব্যর্থতার দায় নাকি সরকারের উপরে বর্তায়। ওরে বাবা, কি কথা শুনি আজ মন্থরার মুখে। প্রফেসর ইউনূসকে আয়নাঘর ভিজিট করতে দিল না ওয়াকার, এটার দায় প্রফেসর ইউনূসের। বিক্রম মিশ্রের সাথে দেখা করলো ওয়াকার, প্রফেসর ইউনূসের কোনো অনুমোদন ছাড়া, এটাও প্রফেসর ইউনূসের দোষ। ওয়াকার যে পারপিট্রেটরদেরকে বাঁচানোর চেষ্টা করতেছে, যে সমস্ত জেনারেল গুম খুন করছে, সেটাও প্রফেসর ইউনূসের দোষ। জাতিসংঘের রিপোর্টে প্রতিবাদ জানাইছে হাসিনার ন্যারেটিভ নিয়ে ওয়াকার, সেটাও প্রফেসর ইউনূসের দোষ। এটা নিয়ে আসিচ্ছি, এর পরের এপিসোডে আসিচ্ছি, পরে কমুনি এটা নিয়ে মেলা আলাপ আছে। হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করেছিল হাসিনা, নিষিদ্ধ করা ঠিক না বেঠিক সে আলাপে যেতেছি না, কিন্তু কোন রাজনৈতিক দল যদি সশস্ত্র তৎপরতা না চালায়, সাধারণ লিবারেল রাজনীতি করে, তাদের কথা বলার স্পেস দেওয়া উচিত। আওয়ামী লীগের কথা আবার ইসেন্সে বললেন না কেউ কেউ যে আওয়ামী লীগ শুধু সশস্ত্র রাজনীতি করে না, সে হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট মোদির মদতপুষ্ট এক ঘৃণ্য ফ্যাসিস্ট, তার রাজনীতি করার রাইট নাই। তো দেখেন এই হিজবুত তাহরির আর্মির সৈনিকদের খালি আহ্বান জানায়, হ্যাঁ, কিবা কিবা করার জন্য 4 রং না 2 রঙের পোস্টার ছাপায়, আবার সে পোস্টার মেয়েরা ভইরা দেয়। কেন পারে? 2018 সালের নির্বাচনে দেখেছিলাম জাতীয় ঐক্যজোটের পোস্টার লাগানো বাদ দেন, ছাপাইতে দেয়নি পুলিশ। পুলিশ প্রেস থেকে পোস্টার নিয়ে যায়, শিবিরে পোস্টার লাগানোর সময় পুলিশে দিছে, দেখেছেন? আর হিজবুত তাহরিরের লোককে হাসিনা মাঝে মাঝে গ্রেপ্তার করে, কিন্তু কোথায় পোস্টার ছাপায় সেটা নাকি তাদের কাছে প্রশ্ন, বুঝেছেন? মানে ওরা খুঁজে বের করবি না কোথায় পোস্টার ছাপায়, বুঝেন? তাইলে এদেরকে এখন নামাইছে কে? যারা কইছে হার্ডলাইনে যাওয়া যাবে না তারাই, যারা পোস্টার কই ছাপা হয় জানে না তারাই। এরা যে সবাই এজেন্সির লোক তা কিন্তু না, কিন্তু এজেন্সির লোক আছে এর মধ্যে, এজেন্সি এদের কন্ট্রোল করতে পারে, এদের ইউজ করতে পারে। সব নিষিদ্ধ উগ্রবাদী সংগঠনের ক্ষেত্রে এটা সত্য। জেএমবির ক্ষেত্রেও এটা ঘটনা ঘটেছিল। কিছু লোক তো অনেস্ট কমিটমেন্ট নিয়ে যায় এই সমস্ত সংগঠনে, এখানেও ভালো কিছু ছেলে আছে যারা অনেস্ট কমিটমেন্ট নিয়ে গেছে, কিন্তু এই কাজটা এমন একটা সময় করা হইতেছে যখন ইন্ডিয়া ক্যাম্পেইন ছড়াইতেছে, বাংলাদেশে উগ্রবাদ ছড়াইতেছে, দেখেছেন? কিন্তু ওই মিছিলে কারা ছিল, মজার জিনিস আছে। মোদি যখন এসেছিল, মনে আছে না হাসিনার সময়, তখন বাংলাদেশে বিশাল প্রতিবাদ হয়েছিল, প্রচুর মানুষজন মারা গেছিল, হাউকা হয়েছিল না? সেই সময় বাহাউদ্দিন নাসিমের উপর দায়িত্ব ছিল ইন্ডিয়ান এম্বাসির রাস্তায় যেন মোদি বিরোধী যারা তাদেরকে যেন গুন্ডা দিয়ে ঠেঙানো হয়। ঢাকায় মুসল্লিদের উপরে ঝাঁপে পড়লো কার গুন্ডা বাহিনী?
এই বাহাউদ্দিন নাসিমের গুন্ডা বাহিনী, ওই যে মুসল্লির দাড়ি টেনে ফেলেছিল না, মনে আছে না? এইটা সাহেব বড় করে দেখেন না, এর নাম কি জানেন? মোজাম্মেল হোসেন, পল্টন থানার 13 নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগের নেতা, বাহাউদ্দিন নাসিমের গুন্ডা বাহিনীর প্রধান, সবসময় সাথে থাকে, দেখেছেন? দেখেন এডিটর সাহেব দেখান বাহাউদ্দিন নাসিমের সাথে ছবি, ওর ফেসবুকটাও দেখান। এই মাল হিজবুত তাহরিরের মিছিলে, দেখেছেন? বড় করে দেখান, দেখেছেন? তার মানে বাহাউদ্দিন নাসিম এই মিছিলে লোকও দিছে। আমরা তো আনসার লীগ দেখেছি, হিন্দু লীগ দেখেছি, এখন হিজবুত লীগ দেখেছি। এদের আবার গ্রেপ্তার করিচ্ছেন। ওদের সাথে কথা বলেন, প্রকাশ্য রাজনীতি করতে বলেন, রাজনীতির যে লিবারেল স্পেস আছে তাতে তারা তাদের রাজনীতি করুক। গ্রেপ্তার করে নিষিদ্ধ করে আপনি এদের কোনো ক্ষতি করতে পারবেন না, বরং তারা মানুষের কাছে যাক, যায় নিজেদের রাজনীতির কথা বলুক, রাজনীতি করুক, প্রকাশ্য রাজনীতি। এবার আসেন প্রফেসর ইউনূসের ফাটানো একটা বিশেষ বোমা নিয়ে আলাপ করি, বোমা।
She will stand trial, there's no doubt about that, because all the evidences are here. <clears throat> But she's not physically present in Bangladesh. So the question is, can we make her present in Bangladesh? That depends on India and also international law guiding all this system, how it works. So we'll be asking, already asked India to hand over Hasina to Bangladesh to face the trial. So the question of trial is not if it will be happening in absentia or in her presence. It will be taking place, not only her, and all the people who were associated with her, her family members, her clans, her associates, and all the oligarchs, people who promoted her, supported her, made her the way she is.
Professor Yunus কাই নিউজে বলিছে যে হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচার হবে। শুধু হাসিনার বিরুদ্ধে না, তার আন্ডা, বাচ্চা, পোলা, মাইয়া, তার দোসর, দলের লোক, তাকে সাপোর্ট করা অলিগার্ক, মানে যে সমস্ত বড় লোকরা তাকে সাপোর্ট করছে সবার। যেটা প্রফেসর ইউনূস বলে নাই কিন্তু হবে, তা হচ্ছে এই মামলা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে না, এটা হবে আইসিসির ব্রাসেলসের কোর্টে। জাতিসংঘের রিপোর্টে বিশ্বাসযোগ্যভাবে প্রমাণ হয়েছে হাসিনার অপরাধ। এইটা জাতিসংঘের অফিসিয়াল ডকুমেন্ট। এখন আপনারা শুনেছেন হাসিনার নিজের মুখে হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র দিয়ে গুলি করার নির্দেশ দিচ্ছে। না শুনে থাকলে শুনেন, এইটা সাহেব সাবটাইটেল দিয়ে দিয়ে নিচে।
চিন্তা করে কথা বলি,
জি,
ওইটাই তাদের আকাঙ্ক্ষা।
বুঝতেছি, আমি টেকনিক্যালিটি বুঝতেছি, তো ওরা মনে হয় ওই পথে নেওয়ার জন্য ইয়ে করছে।
হ্যাঁ, কাজে না, হ্যাঁ ওইটাই তো দরকার নাই, ওটা দরকার নাই।
হ্যাঁ,
আমি সেনাপ্রধানের সাথে কথা বলছি, ওরা রেডি থাকে, ঠিক আছে। এখন তো আমরা অন্য ইয়ে করতেছি, ড্রোন দিয়ে ছবি নিচ্ছি, আর হেলিকপ্টার ইয়ে মানে কয়েক জায়গায়
তাহলে ওই কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও করলে ওদেরকে ইয়ে করে।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই, মানে সবাইকে বলা হয়েছে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলে।
জি।
ওটা বলা আছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি জি, মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমার স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে।
হ্যাঁ।
হ্যাঁ, তবে পাঠায় দিই রাত্রে।
জি, তবে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে,
জি।
ওটা বলা আছে। এখন আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে, তারপর তো।
আর সে কি বলেছিল?
ছোট্ট ছোট শিশুরা গুলিবদ্ধ, এ গুলিগুলি কিভাবে লাগলো? তারপরে মিথ্যাচার, দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা, তার গুলি লেগেছে, বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে। আপনারা বলেন হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে?
দেখেন, হেলিকপ্টার থেকে গুলি ঘরে ঢুকে কিভাবে কিরকম নাটক করে দেখেছেন? এই জাউরা মাগি, বিশ্ব জাউরা মাগি। র্যাব বলেছিল না যে তারা গুলি ছোড়েনি হেলিকপ্টার থেকে, দেখেছেন না? হাসিনার সাথে বিচারে নাম আসবে মোদি, মোদি আর হাসিনার বিচার হবে একই সাথে, একই দড়িতে ফাঁসি হবে। হাসিনার শাসনকে কোনোভাবে ইন্ডিয়া থেকে আলাদা করা যাবে না। হাসিনাকে ক্ষমতায় রাখছে ইন্ডিয়া, তাকে বাঁচায় রাখছে ইন্ডিয়া। হাসিনারে বাঁচানোর জন্য সে গুম খুনে অংশ নিছে, ইন্ডিয়া গুম খুনে অংশ নিছে, সে বাহিনী পাঠাইছে, তারা হিন্দি ভাষায় কথা বলছে, এই জুলাই আগস্ট বিপ্লবের সময় রাস্তায় তারা গুলি চালাইছে। এই বিচার প্রফেসর ইউনূস করবে। প্রফেসর ইউনূসের এই ঘোষণা একটা গেম চেঞ্জার। ইন্ডিয়া বাটে পড়লে না সারা দুনিয়া এর অ্যাডভান্টেজ নেবে। আসেন দেখি কারা কারা এর অ্যাডভান্টেজ নেবে, তারা কেন নেবে, এটা একটু দেখে নিই। মোদি বা ইন্ডিয়া যদি কোনো সংকটে পড়ে তাহলে কিছু আন্তর্জাতিক শক্তি এই সুযোগকে তাদের কৌশলগত এবং ভূ রাজনৈতিক স্বার্থে কাজে লাগাইতে চাইবে। কয়েকটা প্রধান শক্তির কথা বলে, যেমন চীন, ভারত চীনের মধ্যে সীমান্ত বিরোধ আছে, তারপরে বেল্ট রোড ইনিশিয়েটিভ নিয়ে মত পার্থক্য আছে, ভারত আর যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্কের কারণে চীন ভারতের স্থিতিশীলতা দুর্বল করতে চাইবে। ভারত যদি দুর্বল হয় তাহলে চীনের জন্য দক্ষিণ এশিয়া প্রভাব বিস্তারের সুযোগ তৈরি করবে এবং ভারতের বিরুদ্ধে সামরিক এবং অর্থনৈতিক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সুবিধা দেবে। পাকিস্তান কেন নেবে সেটার ব্যাখ্যা না করি, সুবিধা কিভাবে? মোদির দুর্বলতা পাকিস্তানকে কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিকভাবে বেশি সমর্থন পেতে সাহায্য করবে। আমেরিকা, যদিও আমেরিকার সাথে মোদির ভালো সম্পর্ক আছে, কিন্তু দেখতেছেন তো সম্পর্কটা একাট্টা ভাবে ভালো তা কিন্তু না, এটা একটা টানাপোড়েনের সম্পর্ক। মানে সমস্ত রাষ্ট্রই আর একটা রাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিতে চাইবে। ইন্ডিয়া যদি অসুবিধায় পড়ে তাহলে আরেকজন সুবিধা নিতে চাইবে। তার সাথে রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, এটা তো যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের। ইন্ডিয়া রাশিয়া থেকে অস্ত্র কেনে, ইন্ডিয়া চীনের বিরুদ্ধে কৌশলগত অংশীদারিত্ব যাইতে চায় না আমেরিকার সাথে, তো আমেরিকা তো এখন এইটা করার চেষ্টা করবে। রাশিয়ার সাথেও কিন্তু ভারতের যতই ভালো সম্পর্ক থাকুক, বাণিজ্য নিয়ে কিছু চ্যালেঞ্জ আছে। রাশিয়া চাইবে যে মোদির চাইতেও বন্ধুত্বপূর্ণ সরকার যেন একটা ইন্ডিয়াতে আসে, যেটা রাশিয়ার সাথে বেশি বন্ধুত্বপূর্ণ। ইউরোপিয়ান ইউনিয়নের সাথে তাদের সমস্যা আছে, নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে সমস্যা আছে, কাশ্মীরের সাংবিধানিক পরিবর্তন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ইন্ডিয়ার ভালো ধরনের সমস্যা আছে। মানবাধিকার ইস্যুতে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভারতের সম্পর্ক মাঝে মাঝে জটিল হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে যেমন ইরানের সাথে ইন্ডিয়ার সম্পর্ক দুর্বল হয়েছে। ইরান চাইবে ইন্ডিয়া দুর্বল হলে তার একটা অবস্থানগত সুবিধা পাবে, ইরান যেন ভারতের কাছ থেকে বেশি কূটনৈতিক এবং অর্থনৈতিক সুবিধা আদায় করতে পারে। আন্তর্জাতিকভাবে প্রফেসর ইউনূসের অবস্থান এই একটা ঘোষণায় দারুণভাবে শক্তিশালী হয়েছে। উপেন্দ্র ত্রিবেদী বলছে বাংলাদেশ সরকার বদলালে দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কে পরিবর্তন আসতে পারে। সেই সঙ্গে বলছে যে বাংলাদেশ আর ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী, উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিত নোট বিনিময় করে থাকে।
Now, coming on to specifically what you asked for Bangladesh, as far as the Bangladesh is concerned, it is too early for to take any decision for us. Because let our elected government come, let's see the relationship, and let us see what to be done about it. Because as far as I am concerned, I am very clear, the present military to military relationship is very strong, and we keep exchanging notes on regular basis to avoid any kind of a misgivings.
এবার বুঝছেন তো কেন তারা প্রফেসর ইউনূসের পরের সরকার চায়, কেন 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 বুঝেছেন? আর কেনই বা সামরিক বাহিনীর সাথে সম্পর্কের কথা বলে। এখন মিলাইতে পারেন সবকিছু মিলে সব। ওয়াকারের লেসপেন্সার বাড়াইছে অনেক অনেক, ওদের জিগাবেন ওয়াকারের সাথে বিক্রম মিশ্র কি আলাপ হয়েছিল, ইন্ডিয়ান আর্মির সাথে কি নোট চালাচালি চলে, ঘুটু চলে, লেসপেন্সারি একবার হান্দায় দেওয়া হবে কলে। এবার আসেন দেশের অবস্থা কি সেটা একটা দেখি। ইন্ডিয়া থেকে আমদানি না করলে পেঁয়াজ নাকি 1000 টাকা হবে, আগে শুনেছিলেন না আমরা যখন ভারতীয় পণ্য বয়কট করেছিলাম। ইন্ডিয়া থেকে আমদানি হওয়ার পরেও 7 বছর আগে পেঁয়াজ 450 টাকা কেজি কিন্তু খাইছি আমরা, মনে আছে নাকি ভুলে গেছেন? ভারত ছাড়াই পেঁয়াজ খাচ্ছি এখন 35 টাকায়, ভারত ছাড়া আলু খাচ্ছি 16 টাকায়, ভারত ছাড়া টমেটো খাচ্ছি 15 টাকায়। বিগত 10 বছরের মধ্যে এত কম দাম কখনো জিনিসপত্রের ছিল না, কিন্তু ভারত থেকে আনলে 3 গুণ হয়। এ প্রমাণ হচ্ছে বিগত 10 বছরের মূল্য। এই রমজানের জিনিসপত্রের দাম বাড়ছে, বাড়েনি, কমছে। সয়াবিনের দাম কমতেছে, দেখছেন দেখেছেন? এই রমজানে ইলেকট্রিসিটি যায় না, দেখেছেন এরকম? আর খালি শুনিচ্ছেন না দেশে নাকি আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, কিন্তু বাস্তবতা কি তাই? নাকি আমরা এতদিন চুপ ছিলাম বলে অন্যায়গুলো চোখে পড়েনি? শেখ হাসিনার শাসনে মানুষকে এতটাই ভীত করে রাখা হয়েছিল যে কেউ মুখ খুলতে সাহস পেত না, মনে হয়তো সব ঠিক আছে, কারণ আমাদের ভয় দেখায় রাখা হয়েছিল। আজ একটা মেয়ের ওড়না নিয়ে কটূক্তি করা দেশ জুড়ে আলোড়ন হয়েছে, কেন? কারণ মানুষ এখন আর ভয় পায় না, কেউ তাকে রাতের অন্ধকারে তুলে নিয়ে যায় না, আয়না ঘরে ঢুকায় না, পিটাইতে পিটাইতে মেরে ফেলে না, ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করে না, পোস্ট মুছতে বাধ্য করে না।
ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা হয় না। অথচ হাসিনার আমলে নোয়াখালীতে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে এক নারীকে গণধর্ষণ করা হয়েছিল না? প্রতিবাদ হয়েছিল। ধরেন এই ওড়না নিয়ে কটূক্তির ঘটনা যদি হাসিনার আমলে ঘটতো, তখন কি থানায় যেতে পারতো? মামলা নিতে কি পুলিশ রাজি হইতো? বরং বেশি বাড়াবাড়ি করলে জামাত শিবির বানায় জেলে ঢুকাই দেওয়া হইতো। তখন আমরা চুপ থাকতাম, দেখতাম দেশে শান্তি আছে। যতক্ষণ না অন্যায়টা নিজের উপরে আসে ততক্ষণ কেউ টের পায় না কতটা নিঃশব্দে অত্যাচার চলতেছে। আজ বলা হচ্ছে দেশ অস্থিতিশীল, কিন্তু এটাই তো জীবনের স্বাভাবিক ধারা। মনে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে খাদিজার কথা? প্রথম বর্ষে সেই মেয়েটাকে 18 মাস জেলে রাখা হয়েছিল। সে একটা টক শো হোস্ট করছিল, এটাই তার অপরাধ। সে হাসিনার বিরুদ্ধে কিছুই বলে নাই, কোনো প্রতিবাদ হয়নি, কোনো ক্যাম্পাসে বিক্ষোভ হয়নি। কেন? কারণ প্রতিবাদ করলে ছাত্রলীগের হামলা আসতো, পুলিশ গায়েবী মামলা দিত। আর সেই নারীর কথা মনে আছে যার স্বামীকে ধরে নিয়ে গেছিল পুলিশ? স্ত্রী যখন থানায় গেল স্বামীকে ছাড়ানোর জন্য, তখন তাকে ওসি বলল যে আপনি তো সুন্দরী, এক রাত থাকেন আমাদের সাথে, স্বামীকে ছেড়ে দেবো। তখন কেউ কিছু বলতে পারছেন? পারেননি। কোথাও কোনো প্রতিক্রিয়া হয়েছে? হয়নি। একজন রোজদার নারীকে ধর্ষণ করতে করতে হত্যা করলো র্যাবের আলিপুদ্দিন। আমরা জানতে পারছি বহু বছর পর, স্বামী চুপ ছিল, বলে নাই ভয়ে, যদি তাকে গুম করে ফেলা হয়। তখন দেশে কোনো গন্ডগোল হয়নি, কোনো বিচার হয়নি। তাই কি তখন দেশ ভালো ছিল? যদি কোনো সমস্যা না থাকে, স্থিতিশীলতার চিহ্ন হয়, তাহলে পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে উত্তর কোরিয়া, যেখানে কেউ কথা বলতে পারে না, প্রতিবাদ করতে পারে না, সরকার যা বলে সেটাই চূড়ান্ত। আজ বহু বছর পর মানুষ কথা বলতে পারতেছে, প্রতিবাদ করতে পারতেছে, বিচার চাইতে পারতেছে। কেউ হিজাব খুলতে বললে নারী তার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। অথচ এখন কিছু মানুষ আফসোস করতেছে, আগের আমলেই তো ভালো ছিলাম। আপনারা কি সত্যি শান্তি চান? তাহলে উত্তর কোরিয়ার মতো কবরে যে শান্তি খুঁজেন না। গণতান্ত্রিক দেশে মতপার্থক্য থাকবে, আন্দোলন হবে, বিচার হবে, বিচার চাওয়া হবে। হাসিনার তৈরি করা নিঃশব্দ গোরস্থানে আর ফিরে যাওয়ার দরকার নাই তো। তার চেয়ে বরং সবাই কথা বলুক, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াক। কিছু মানুষের ঘুম হারাম হইলেও প্রতিবাদ চলতে থাকলে আমাদের বিপ্লব জিন্দা থাকবে। আজকা মানুষের ভয় ভাঙতেছে, সে ভয় ভাঙে কথা বলা শিখতেছে, আজ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখাইতেছে। এটাই সত্যিকারের পরিবর্তন। এই সাহসের আগুন যেন কখনো নিভা না যায়, আমাদের কণ্ঠ যেন আর কোনো শাসকের রক্তচক্ষুর সামনে থাইমা না যায়, প্রতিবাদ যেন কোনো ক্ষমতাবানের লাঠির আঘাতে স্তব্ধ না হয়। মনে রাখবেন, সংগ্রাম ছাড়া স্বাধীনতা টেকে না। তাই ভয় ভুলে যান, কথা বলেন, প্রতিবাদ করেন। কবরের শান্তি না, জীবনের উৎসব চাই। ইনকিলাব জিন্দাবাদ।